অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশ বাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড। সংখ্যাল্পতা সত্ত্বেও কাজ করিতে হইবে। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, অনেকে অভিযোগ করে বা সাফাই গাহে যে কর্মী তাহাদের কম, এই জন্যই তাহারা সুনির্দিষ্ট একটি কাজকে অভিলিষিতভাবে সফলতা দিতে পারিল না। আমি এই সকল কৈফিয়ত ও যুক্তিকে ঘাতসহ বলিয়া মনে করি না। তোমাদের কর্মী কম ছিল ইহা সত্য, কিন্তু তোমাদের হাতে সময় তো কম ছিল না। ছয় মাস আগ হইতেই তোমরা করণীয় কর্মের গতি ও প্রকৃতি সম্পর্কে পূর্ণ অভিজ্ঞতা লাভ করিয়াছ। তিন মাস আগ হইতে তোমাদের প্রতিজনকে পুঙ্খানুপুঙ্খারূপে কর্তব্য নির্দেশ করিয়া পত্রের পর পত্র দেওয়া হইয়া আসিয়া আসিতেছে। বলিতে কি, আমার অধিকাংশ পয়সাই একমাত্র ডাক খরচে শেষ হইয়া যায়, তবু তোমরা তোমাদের সংখ্যাল্পতার দোহাই দিবে। দেখো, আমি আমার নিজ দল বৃদ্ধি করিবার জন্য কদাচ কোনো কৃত্রিম কৌশলের আশ্রয় নেই না। এমতো অবস্থায় তোমাদের সংখ্যা অল্প থাকিবে, এইটাই তো স্বাভাবিক। অল্প কর্মীরা অনেক কর্মীদের সমবায়ের চেয়েও বেশি কাজ করিল, অল্প কর্মীদের সেবাও সমাজের গভীরতম প্রদেশে পৌঁছিল। এইটাই তো আমি দেখিতে চাহি। সংখ্যাল্পতার কথা ভাবিয়া অত ঘাবড়াইয়া যাইতেছ কেন? নবীনগর, ত্রিপুরা, পনেরোই আশ্বিন বুধবার তেরোশো বিয়াল্লিশ, ইংরেজি দোসরা অক্টোবর উনিশশো পঁয়ত্রিশ। শিষ্যের দ্রোহ। শ্রী দেবেন্দ্রচন্দ্র সাহা বলিলেন, বাবা, আমরা আপনার শিষ্য হয়েছি, কিন্তু আপনাকে বিশ্বাস করি না। আপনার শিষ্য বলে পরিচয় দিয়ে লোকের কাছে সম্মান আহরণ করি, কিন্তু চারিদিকে যে কোনো সাধু সন্তের নাম শুনলে তার পিছনে পিছনে ঘুরি।
আর তাকে আমাদের গুরুর সম্পর্কে নিন্দা শুনাই। আমরা কেউ স্বপ্নাদিষ্ট হয়ে আপনার কাছে শিষ্য হতে আসি, কেউ বা ভক্তির বাণ ডাকিয়ে অশ্রুজলে চরণ সিক্ত করে অনিচ্ছুক আপনাকে দীক্ষাদান করতে বাধ্য করি, তারপরে আর আপনার দেওয়া সাধন করি না। সাধনের রাস্তা খুঁজি অমুক মঠে, অমুক মন্দিরে, অমুক মহারাজের কাছে বা অমুক শাস্ত্রের অমুক পুঁথিতে। এটার কি কোনো প্রতিকার হয় না বাবা? শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোরা এই রকম করবি বলেই তো আমি তোদের গুরু হয়েছি। তোদের উপরে জমিদারি করব, তোরা সবাই আমার খাস তালুকের প্রজা হয়ে থাকবি, আর বছর বছর টাকার বস্তা পায়ের কাছে ফেলে দিয়ে আমাকে খুশি করবি, তার জন্যেই কি আমি তোদের গুরু হয়েছি? শিষ্য করেছি নিষ্কাম মনে, নিষ্কাম প্রাণে, স্বার্থহীন বুদ্ধিতে। আমার প্রতি একনিষ্ঠ থাকা তোদের ভালো না মন্দ সেটা তোরা নিজেরা বুঝে নে। মন্দ হলে অবাধে তোরা আমাকে ছেড়ে দূরে চলে যাবি, এতে আমার দিক থেকে আপত্তির কিছু নেই। আপত্তিটা মাত্র তখন যখন দেখব তোরা আমার বিরোধও করবি, আবার আমার সঙ্গে লেগেও থাকবি। আমার সঙ্গে যারা বিরোধ করবি তারা যদি আবার আমার কুটিরেই বাস করিস, আমার প্রসাদী খাস, তাহলে তোদের অন্ন অর্জন করতেই তো আমার জান কাবার হয়ে যাবে। মানুষের সেবা করব কখন? শিষ্যের দ্রোহকে আমি ভয় পাই না, বরং দ্রোহের সঙ্গত কারণ আছে, তবু দ্রোহ করে না এমন বিবেকহীন জড়পিণ্ডকে নিতান্ত অপদার্থ জ্ঞান করি। গুরুতে দ্রোহ আসে কেন? শ্রী শ্রী বাবামণি বলিলেন, নিশ্চয়ই মনে তোর এই প্রশ্নটা জাগছেছে, গুরুতে দ্রোহ আসে কেন? কোনো কোনো সময়ে বা ক্ষেত্রে গুরুরই ব্যক্তিগত ত্রুটির দরুন শিষ্যের মনে এই অবাঞ্ছিত জিনিসটির অঙ্কুর উদ্গম হয়। কিন্তু দ্রোহ বা বিদ্বেষ জাগবার প্রধান কারণ শিষ্যের আত্মপ্রস্তুতির অভাব। অন্যতর কারণ হচ্ছে গুরুর কাছে অতিরিক্ত কিছু লাভের প্রত্যাশা। কই দীক্ষা তো নিলাম, কিন্তু পরীক্ষায় তো পাশ করলাম না। কই অভিলিষিতা মেয়েটির তো বিয়ে করতে পারলাম না। কই ডার্বি লটারির প্রাইজটা তো আমি পেলাম না।
ছেলেটা আমার হাসপাতালে পড়ে আছে রোগশয্যায়, কত আশা করে দীক্ষা নিলাম, কই সে তো আর সুস্থ হয়ে বাড়ি ফিরল না। হাসপাতাল থেকেই সোজা চলে গেল যমরাজের বাড়ি। মামলায় জিতব বলে ভেবেছিলাম, দীক্ষা তারই জন্য তো নিলাম, কিন্তু কই হাইকোর্টে তো আমারই হার হয়ে গেল। দূর ছাই, এমন গুরুতে এমন মুখ পোড়া গুরুর মুখ দেখতে নেই। কেউ কেউ আবার ভাবে যে গুরু দীক্ষা দিয়েছেন, আমি তো নিজেকে তার অভয় চরণতলে চিরতরে সঁপে দিয়েছি, সুতরাং আমার হয়ে সাধন ভজন তিনিই করুন। আমি আবার মন্ত্রজপ, ধ্যান ধারণা, স্তোত্রপাঠ, কীর্তনাদি করব কেন? এত হাঙ্গামা হবে জানলে কোন হতভাগা যেত দীক্ষা নিতে, গুরু করতে? এই ভাবের হাজার কারণ শিষ্যকে গুরুদ্রোহী করে থাকে। গুরু যদি সত্যিকারের গুরু হয়ে থাকেন তবে এই দ্রোহকে নীরবে সহ্য করে যান। অপাত্রে দীক্ষা দেবার কুফলটুকু থেকে তিনি নিজেকে আর কিভাবে মুক্ত করতে পারেন বলতো? কুশল কর্মের শুভ ফল। শ্রীযুক্ত হরিবোল চক্রবর্তী মহাশয় উকিল সভার সভাপতি মহাশয়কে সঙ্গে করিয়া নিয়ে আসিয়াছেন। সঙ্গে আসিয়াছে নবীনগর সাব রেজিস্ট্রি অফিসের সাব রেজিস্ট্রার জনৈক প্রৌঢ় মুসলমান ভদ্রলোক। শ্রীযুক্ত চক্রবর্তী বলিলেন, বাঘাউড়ার আমার ভাগ্নিয়েরা সবাই আপনার শিষ্য। আমি অনেক বছর আগে ওদের দেখেই প্রথম আপনার প্রতি অনুরাগ পোষণ করতে অনুপ্রাণিত হয়েছি। সম্প্রতি এখানে স্থানীয় ঘটনাগুলির মধ্যে এমন অনেক বিস্ময়কর ব্যাপার ঘটেছে যার ফলে শহরে অনেকেই বারংবার আপনার নাম উচ্চারণ করছেন। সাব রেজিস্ট্রার সাহেব বলিলেন, একদা আমি কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া আসছিলাম ট্রেনে। ওই ট্রেনে আপনি একই কামরায় ছিলেন। কুমিল্লা থেকে শুরু করে আখাউড়া পর্যন্ত আমি প্রতিটি স্টেশনে চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো বৎসর বয়সের যুবকদের দেখেছি দলে দলে আপনাকে দেখতে আসতে। আর আপনি একটি দুটি কথা বলেই প্রত্যেককে যেন এক নবজীবন উত্তীর্ণ করে দিচ্ছেন। সেদিন থেকেই আমি আপনার বিষয়ে বিস্তারিত বিবরণ জানবার জন্য আগ্রহী ছিলাম। নবীনগর এসে চক্রবর্তী মশাইয়ের সঙ্গে হলো পরিচয়। তখন অনেক বিষয় জানলুম। আপনি এই হাজার হাজার ছেলের ভিতরে উদ্দীপনা জাগান কি করে? আপনার মুখের সামান্য কথার ভিতরে এত শক্তি আসে কি করে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমি সাধারণ মানুষ, মানুষ মাত্রেরই সমতায় বিশ্বাস করি। আমি ওদের একজনের চেয়েও এক কণা বড় নই। এই ধারণা নিয়েই আমি ওদের কুশল সাধনের জন্য দু চারটা কথা বলি। ওরা যে ব্যাকুল হয়ে আমার কাছে আসে সেটা যৎসামান্য কুশল কর্মেরই শুভ ফল। আমার কোনো অলৌকিক ক্ষমতা নেই, আমি কোনো আশ্চর্যজনক প্রতিশ্রুতিও কাউকে দিতে পারি না। ভবিষ্যৎকে নিয়ন্ত্রিত করতে অক্ষম। ওদের মতো নিয়ে আমি সাধারণ একটি মানুষ। এই বোধটুকুই আমার শক্তি, এই বোধটুকুই আমার মূলধন। আমার ঈশ্বর ও তোমার ঈশ্বর এক। সাব রেজিস্ট্রার সাহেব চলিয়া গেলে উকিলবাবু বলিলেন, মুসলমানরাও আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করেন এবং ভালোবাসেন দেখতে পাচ্ছি। শ্রী শ্রী বাবামণি বলিলেন, মুসলমান বা খ্রিস্টানদের সমাজ আমার সমাজ থেকে আলাদা হতে পারে, তাদের ধর্মমত থেকে আমার ধর্মমত আলাদা হতে পারে, কিন্তু তাদের ঈশ্বর আর আমার ঈশ্বর দুই নন, তিনি এক। ঈশ্বর সম্পর্কে তাদের ধারণা আর আমার ধারণা, ঈশ্বর সাধন সম্পর্কে তাদের রীতিনীতি আর আমার রীতিনীতি পৃথক হতে পারে, কিন্তু যাকে নিয়ে এই বিভিন্ন ধারণা আর যার কাছে পৌঁছবার জন্য এই বিচিত্র রকমের পৃথক রীতিনীতি, সেই অসীম অনাদি পরমেশ্বর কখনো দুই নন, তিনি এক। এই সত্যে আমি প্রতিষ্ঠিত। সুতরাং আমাকে দ্বেষ করার কোনো সঙ্গত কারণ ভিন্ন ধর্মাবলম্বী কারো আছে বলে আমি মনে করি না। উকিলবাবু বলিলেন, দিনের পর দিন ভারতে মুসলমানের সংখ্যা বৃদ্ধি ঘটছে, হিন্দুর সংখ্যা কমে যাচ্ছে, ভবিষ্যৎ কি? শ্রী শ্রী বাবামণি বলিলেন, ব্যাপারটা আসলে ধর্মনীতির ব্যাপার নয়, ব্যাপারটা সম্পূর্ণই অর্থনৈতিক। অন্তত বঙ্গদেশের কথা এই বলা চলে যে দরিদ্র মুসলমানেরা মধ্যবিত্ত হিন্দুর অবস্থায় উঠতে চায়, আর মধ্যবিত্ত হিন্দুরা দরিদ্র মুসলমানদের মতো লাঙ্গলের মুঠি হাতে ধরে নিজের অন্ন নিজে অর্জন করতে চায় না, বরং লজ্জা বোধ করে। মুসলমান গরু পালবে, হিন্দু তার দুধ খাবে। মুসলমান ধান, পাট, শাকসবজি উৎপাদন করবে, হিন্দু হয় তাতে মুনাফা লুটবে, নয় বেশি পয়সা খরচ করে বিনা শ্রমে দিব্যি তা পেট ভরে খাবে। এই বৈষম্য প্রকৃতি দেবী সহ্য করেন না। অতএব বাহ্যত ধর্মের দোহাই দিয়ে মুসলমানরা একত্র হওয়ার চেষ্টা করলেও আসলে প্রেরণা অর্থনৈতিক। একদা দলে দলে মধ্যবিত্ত মুসলমানের আবির্ভাব ঘটবে এবং তারা সাম্প্রদায়িক ভাব বিবর্জিত আন্দোলন করে অর্থনৈতিক সমস্যার সমাধানের চেষ্টাও করবে। কিন্তু ইংরেজের প্রখর বুদ্ধি দুই সম্প্রদায়ের মধ্যে এমনভাবে কাজ করে যাচ্ছে যে সাম্প্রদায়িকতা মিটাবার নাম করে উভয় পক্ষেরই দ্বারা এমন বিভ্রান্তিকর ঘটনা সব ঘটানো হতে পারে যাতে দেশটা ভেঙে একদিন টুকরো টুকরোও হয়ে যেতে পারে। কিন্তু মুসলমানের সংখ্যা বৃদ্ধিতে হিন্দুর আতঙ্কিত হওয়ার কোনো সঙ্গত কারণ নেই। প্রয়োজন মনুষ্যত্ব বৃদ্ধির। এখন তো দেশে হিন্দুই সংখ্যাধিক জাতি, কিন্তু তারা মানুষ তো, মানুষের মতো জীবনযাপনে তারা আগ্রহী তো, মানুষের পক্ষে যা সম্মানজনক এমন আদর্শ নিয়ে চলতে তারা প্রস্তুত তো। হিন্দুদের সংখ্যায় বাড়ার কোনো প্রয়োজন দেখি না। প্রয়োজন দেখতে পাচ্ছি হিন্দুদের মানুষ হওয়ার। নিজে মানুষ হতে গেলে প্রতিবেশীকেও মানুষ হতে সাহায্য করতে হয়। হিন্দু মুসলমান নির্বিশেষে সকলের ভিতরে মনুষ্যত্বের আদর্শ প্রচারের প্রয়োজনই আজ সবচেয়ে বেশি। কাজটা বৃহৎ কিন্তু মহৎ। বৃহৎ বলে কাজটা করা কঠিন, কিন্তু মহৎ বলেই কাজটা আমাদের করাই প্রয়োজন। ভারতে হিন্দু মুসলমানের সম্পর্ক নিয়ে অনেকেই এখন এভাবে চিন্তা করছেন। অতীতের ইতিহাস ঘাঁটতে বসলে অপ্রীতিবর্ধক উপকরণই বেশি পরিমাণে চোখের সামনে পড়ে। আবার অতীতকে একেবারে ভুলে যাওয়াও জীবিত জাতির পক্ষে অসম্ভব। কিন্তু বিধাতা চিরশত্রুতার দুঃখ ভোগ করার জন্যই এই দুটা জাতিকে সৃষ্টি করেননি। অতএব আমি বিশ্বাস করি নানা বিচিত্র ঘটনাবলীর তরঙ্গাভিঘাতের পরে নানা আবর্তন, বিবর্তন ও পরিবর্তনের মধ্যে আপাত দৃশ্যমান বৈরভাব দূর হয়ে গিয়ে একদা শান্তি, তৃপ্তি ও মৈত্রী নিশ্চিতই প্রতিষ্ঠিত হবে।
মানসিক সুস্থতার জন্য সেটা প্রয়োজন। কেবল বিদ্বেষ, কেবল কলহ যদি একটা দেশে স্থায়ীভাবে চলতে থাকে, তাহলে নূতন প্রজন্মের মানুষগুলি বিকৃত ধ্যান ধারণা নিয়ে প্রাদুর্ভূত হবে দেশের বুকে, যেন শ্মশান প্রেতের তাণ্ডব নিয়ে এবং পিছনে পিছনে মরক, হত্যা ও দুর্ভিক্ষকে সঙ্গে নিয়ে। হিংসায় পৃথিবীতল আচ্ছন্ন হয়ে যাবে এবং হিংসার চর্চা করতে করতে মানুষ পুনরায় অতি প্রাচীনকালের পশুদের স্তরে এসে নামবে। প্রত্যেক মানুষে নারায়ণ বিরাজ করেন। এই উপলব্ধিতে পৌঁছতে মানুষকে লক্ষ কোটি বৎসরের যাত্রাপথ অতিক্রম করতে হয়েছে। সেই যাত্রা পরম সাম্যের মধুময় লক্ষ্যে না পৌঁছে একেবারে আদিম নিষ্ঠুরতার জান্তব স্তরে নিয়ে আমাদের ফেলবে। তাই মিলনের স্বপ্ন বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা সুদূর মনে হলেও এই স্বপ্নই আমাদের প্রতিজনের দেখতে হবে। গণিকার দীক্ষা। উকিলবাবু প্রস্থান করিলে চক্রবর্তী মহাশয় বলিলেন, এখন আমি আসল কথাটি বলি। নবীনগরের দুইটি গণিকা আপনার নিকট দীক্ষা নিতে চায়। শ্রী শ্রী বাবামণি বলিলেন, গণিকা? তা কেমন করে হয়? চক্রবর্তী বলিলেন, তারা তাদের জীবন উপায়ের অন্য পথ খুঁজে নেবে। এই কুপথে তারা আর চলবে না। আপনাকেই এদের দীক্ষা দিতে হবে। আপনার মন্ত্রে শক্তি আছে, তেজ আছে, সর্বপাপ বিনাশকারী ব্রহ্মাগ্নি আছে। শ্রী শ্রী বাবামণি বলিলেন, এই রকম একটা প্রস্তাব আমার কাছে নিয়ে আসবার বুদ্ধিটা আপনার কি করে এলো বলুন তো? শ্রীযুক্ত হরিবোল চক্রবর্তী শ্রী শ্রী বাবামণির চরণতলে লুণ্ঠিত হইয়া বলিলেন, ঠাকুর, আপনার সঙ্গে আর আমাদের সঙ্গে আর ছলনা করো না। তুমি না ব্রাহ্মণবাড়িয়ার রেল স্টেশনে গভীর রজনীতে এক একাকিনী নারীকে দুষ্ট লোকের ষড়যন্ত্রে বিপন্না দেখে তাকে অভয়দানের জন্য দীক্ষা দিয়েছিলে। তুমি না তোমার নবীনগরে শ্মশান দেখতে যাওয়ার দিন তাকে দর্শন দিয়েছিলে এবং সে তোমাকে হঠাৎ দেখে চিনতে না পারলেও অন্তরের শিহরণ দিয়ে ঘরে এসে অনেক চিন্তা করে বুঝতে পেরেছিল যে তুমি তিনি। সে রমণী আর নবীনগরে নাই। সে তার কুজীবিকা পরিত্যাগ করে বৃন্দাবনের পথে পথে গান গেয়ে ভিক্ষা করে খায় আর বলে, জয় গুরু, তোমার জয় হোক। একটি মেয়ের দৃষ্টান্ত পতিতাপল্লীতে যেন নূতন জগতের সৃষ্টি করেছে। এরা সবাই নিজ নিজ জীবিকা পরিত্যাগ করতে চায়, কিন্তু পথ নাই। এমন সময়ে ওস্তাদ আহমদ আলী খাঁ আসিলেন। আভূমি প্রণত হইয়া বলিলেন, প্রভু, আপনার রচনা করা গানের স্বরলিপি পেলাম ওস্তাদ আলাউদ্দিন খান নিকট মাইহার থেকে। সেই গানটি আগে শোনাব। প্রাণ মন মাতাইয়া সুকণ্ঠ ওস্তাদ আহমদ আলী গাহিলেন, ভয় ভাবনা নেই মা আর, দূর হয়েছে অন্ধকার। কথায় কথায় আহমদ আলী ওই দুইটি দীক্ষা প্রার্থিনীর কথা তুলিলেন। বলিলেন, আমার কাছে যারা গান শিখতে আসে তাদের মধ্যে দু একজন খুবই ঈশ্বর বিশ্বাসী। কোন পাপে যে গানিককে নরকে এসে পড়েছে আল্লাহ জানেন। এ দুটিকে আপনার দীক্ষা দিতেই হবে। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কয়েকটি শর্তে। আজ থেকেই পাপ জীবিকা ত্যাগ করতে হবে। কাল কৃষ্ণনগরে গিয়ে বেলা দশটায় দীক্ষাগৃহে প্রবেশ করবে। যেতে বা আসতে পথে কোথাও আত্মপরিচয় দিতে পারবে না, কোনো কুকার্যের সঙ্গীকে সঙ্গে নিতে পারবে না, জীবনে আর নবীনগর ফিরে আসবে না। ওস্তাদ আহমদ আলী বলিলেন, এরা সানন্দে প্রস্তুত। কৃষ্ণনগর, ত্রিপুরা, ষোলোই আশ্বিন, বৃহস্পতিবার, তেরোশো বিয়াল্লিশ, ইংরেজি তেসরা অক্টোবর উনিশশো পঁয়ত্রিশ। শ্রী শ্রী বাবামণি কৃষ্ণনগর আসিয়াছেন। ভক্তিমতী ভগিনী কুসুম কুমারী রায়ের বাড়িতে উঠিয়াছেন। পৌঁছিবার অর্ধ ঘণ্টা পরেই একখানা নৌকায় করিয়া দুইটি সুপরিচ্ছন্ন চেহারার মহিলা আসিয়া পৌঁছিলেন। শ্রীযুক্ত কুসুম কুমারী রায় জিজ্ঞাসিলেন, আপনারা কে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, দীক্ষার ঘরে নিয়ে যাও, বসিয়ে দাও, এখনই দীক্ষা হবে এবং এরা এখনই চলে যাবেন। তদ্রূপ ব্যবস্থাই হইল। দীক্ষার গৃহে পৌঁছিয়া দুইটি মেয়েই খুব কাঁদিতে লাগিল। শ্রী শ্রী বাবামণি বলিলেন, আজ কাঁদার দিন নয়, আজ আনন্দ করার দিন। তোমাদের অতীত ইতিহাস আমাকে কিছুই বলতে হবে না। তোমাদের সমস্ত পাপ অপরাধ অন্যায় আজ আমি গ্রহণ করছি, কিন্তু প্রস্তুত হয়েই এসেছ তো?
তাহারা বলিলেন, তাহারা প্রস্তুত হইয়াই আসিয়াছেন। ভিন্ন নৌকায় জিনিসপত্র ব্রাহ্মণবাড়িয়ার রেল স্টেশনে চলিয়া গিয়াছে। দীক্ষার পরে তারা সোজা স্টেশন রওনা হইবেন। ব্রাহ্মণবাড়িয়া পৌঁছিতে কমপক্ষে পাঁচ ঘন্টা সময় লাগিবে। দীক্ষা হইল, মহিলারা চলিয়া গেলেন। শ্রীমতী কুসুম কুমারী রায় জিজ্ঞাসা করিলেন, বাবা এরা কে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, এরা মহাভাগ্যবতী নারী, কিন্তু এদের অন্য পরিচয় তো আমি জানি না। আমার নাম শুনে এখানে দীক্ষা নিতে এসেছেন। দীক্ষা নিয়ে নিজের স্থানে চলে গেলেন। গুরু। অপরাহ্নে একটি জনসভা হইল। শ্রী শ্রী বাবামণি প্রায় দেড় ঘণ্টাকাল বক্তৃতা দিলেন। তিনি বলিলেন, গুরু হবেন মুক্তিদাতা, বন্ধন ত্রাতা। তিনি তোমাদের বন্ধন বাড়াবেন না, বন্ধন কমাবেন, আসক্তি কমাবেন, তোমাদের প্রাণ মনকে কাম, লোভ, অসূয়া প্রভৃতি অসৎ বৃত্তি থেকে দূরে থাকবার সামর্থ্য দেবেন। গুরুদেবের নামে তোমাদের অঞ্চলে বড়ই কুৎসা। তারা নাকি শিষ্যার নারীত্বে কলঙ্ক লেপন করেন, তারা নাকি চরিত্রবানকে ধর্মের নামে অধঃপথে নিয়ে যান। না, কদাচ তা গুরুর কাজ নয়। গুরু সেজে যে লঘুর কাজ করে তাকে অনায়াসে পরিত্যাগ করার অধিকার শিষ্যের আছে। যার সংস্পর্শে এলে মন উচ্চ ভাবনায় দিব্য প্রেরণায় ভরে যায়, তিনি গুরু হবার উপযুক্ত। হরি ওম।